আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন গুরুমুখী মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা নজরবন্দি করতে পারবেন যে কোনো মানুষকে, এবং কি ধরেন আপনি একটা সভাতে গেছেন বা কোনো একটা কাজে গেছেন, সেই কাজে যতগুলো মানুষ আছে সবাইকে আপনার বশে করে আনতে পারবেন, সবাইকে নজরবন্দি করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। নিয়ে দেখুন, প্রথমতে আপনারা মন্ত্রটি ভালো করে দেখে নেন, দেখে শনিবার অথবা মঙ্গলবারের মন্ত্রগুলো মুখস্থ করে নেবেন, এতেই হয়ে যাবে। এটা কোনো জপ করা লাগবে না, স্বয়ং সিদ্ধ মন্ত্র এগুলো। আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই গুরুবিদ্যা আমি একটা একটা করে আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো উপকারে আসবেই। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে নজরবন্দি মন্ত্র। মন্ত্রটি আমি পরে দেব না, আপনারা আশা করি এক স্পষ্ট দেখতে পাচ্ছেন, কারণ আমি একদম ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের দেখতে বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আশা করি আপনারা লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। ভালো করে এই মন্ত্রটি কিন্তু মুখস্থ করবেন যাতে ভুল না হয়। এই মন্ত্রটি আপনার যদি যখন নাকি আপনার মুখস্থ হয়ে যাবে তখন আপনারা কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ বিধিটা ভালো করে শুনে নেন, কারণ নিয়মটাই সব কিছু। নিয়ম যদি ঠিক না হয় তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, কারণ নিয়মটা করাই লাগবে, ঠিক আছে? ধরেন আপনি এক জায়গায় গেছেন, কোনো সভাতে গেছেন বা কোনো মজলিসে গেছেন, যেখানেই গেছেন সেখানে আপনি সবাইকে আপনি বশীভূত করতে চান বা আপনার নজরবন্দি করে রাখতে চান, তার জন্যে আপনারা কি করবেন, যতগুলা মানুষকে আপনি নজরবন্দি করবেন সবার দিকে আপনার তাকাতে হবে, সবার দৃষ্টি আকর্ষণ করা লাগবে।
আর এই মন্ত্রটি পাঠ করা লাগবে। সবার দিকে তাকিয়ে এই মন্ত্রটি পড়বেন আর একটা করে ফু দেবেন। ফুটি কোথায় দিবেন? নিজের বুকে দিবেন ফু, ঠিক আছে? কিন্তু তাদের দিকে ফু দিলে কিন্তু হবে না, নিজের বুকে ফু দেওয়া লাগবে। এই মন্ত্রটি তাদের দিকে তাকালেন, সবার দিকে নজরে নজর পড়া লাগবে, মিশা লাগবে, ঠিক আছে? সবার দিকে তাকিয়ে আপনি আপনার বুকে ফু দিবেন, একবার করে পড়বেন, আরেকটা করে ফু দেবেন, এইভাবে তিনবার আর না হলে সাতবার এই মন্ত্রটি পড়বেন, সাতটি বুকে ফু দিয়ে দিবেন। দেখবেন সবার নজরবন্দি হয়ে যাবে। যতটুক পর্যন্ত আপনারা তাকিয়ে দেখবেন ততখানি পর্যন্ত আপনার নজরবন্দি হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু সারা জনমের জন্য থাকবে না, কিছুক্ষণের জন্য, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, আপনার বশে এসে যাবে সব মানুষই, আপনি যেটা বলবেন সেটাই বলবে, কারণ সবাই আপনার নজরবন্দি হয়ে যাবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।